গুড মর্নিং বন্ধুরা, কিস্তি দিতে যাচ্ছে আজকে বন্ধন। অনেকটা দূর যেতে হবে। এই রাস্তাটা দিয়ে সোজা, এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তা দিয়ে একদম সোজা যাব, অনেকটা দূর। দেখেছো? এই যে আমাদের এখানে হচ্ছে প্রাইমারি স্কুল হচ্ছে এটা, এই যে প্রাইমারি স্কুল, এই যে এখানটাতে পূজা হবে। তো এখনও প্যান্ডেল হয়নি। আমাদের বল্টুর আওয়াজ শোনা যাচ্ছে এখান থেকে। বাড়িতে নাই রিজু আর আমি যাচ্ছি বন্ধনে। একা একা না ভাল লাগে না, অনেকটা দূর বন্ধন না, ওই জন্য রিজুকে বললাম চল তুইও চল আমার সাথে। মা, গুল্লু গুল্লু।